মাত্র ১৯৯ টাকাতে কোকো মাশরুম চিকেন বোল দিয়ে শুরু করে বিভিন্ন রেটে মজাদার সব খাবারের খোঁজ দেখাতে আজ চলে এসেছি আমরা metroman রা mirpur 11 মেট্রো রেল স্টেশনের পাশে metro cuisine রেস্টুরেন্টে। We must say the interior is really nice, একটা কোজি ভাইব ডেফিনেটলি পেয়ে যাবেন। অ্যান্ড মেনুতে অনেক ধরনের ফুড অর্ডার করে দিলাম সো that আমরা তাদের ডিফারেন্ট ফুডস নিয়ে আপনাদেরকে আইডিয়া দিতে পারি। প্রথমেই আসি ১৯৯ টাকায় কোকো মাশরুম চিকেন বলে। এখানে থাকছে হোয়াইট মাশরুম সস দিয়ে চিকেন, রাইস আর সালাদ। সালাদ দিয়ে রাইসের কম্বিনেশনটা ভালোই। Chicken is also good. এরপর তাদের আরেকটা রাইস বোল আছে যার নাম মেক্সিকান রাইস বোল, প্রাইস ২৫০ টাকা। এখানকার গ্রিলড চিকেনটা মোটামুটি, এখানেও সালাদ আর রাইসের কম্বোটা আপনাদের ভালো লাগবে। এরপর হানি চিলি গার্লিক উইংস এর কথা জানাই আপনাদের, প্রাইস ৩২০ টাকা। এটা আপনাদের ভালো লাগবে because of the sweet taste, quantity is good enough. তাদের চিকেন প্ল্যাটার্স এর মধ্যে smoky butter milk chicken platter আর কোকোনাট বাটার চিকেন প্ল্যাটারটি নেই। উভয় প্ল্যাটারের দামই ৪৫০ টাকা করে। চিকেন লাভার্সদের দুটি প্ল্যাটারই ভালো লাগবে because of the chicken variations. Chicken Alfredo পাস্তার price ৩৮০ টাকা। এটা মোটামুটি লেগেছে আমাদের কাছে, quantity is more than one person. And lastly আমরা মেট্রো কুজিনের একটা কাপল প্ল্যাটার নেই যার প্রাইস ৯৯৯ টাকা, যেখানে থাকছে main items smoky butter milk chicken আর ন্যাশভিল হট চিকেন। এছাড়া রাইস আর সালাদ তো থাকছেই। This platter is also good. So overall ১৯৯ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস পয়েন্টের বিভিন্ন ফুড আপনারা এখানে ট্রাই করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।